চলে এসো বন্ধুরা প্লিজ, ঝটপট সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সব বন্ধুরা চলে এসো প্লিজ। বন্ধুরা চলে এসো, সবাই চলে এসো প্লিজ। বন্ধুরা আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই চলে এসো প্লিজ। কেমন আছো দাদা ভাই বলো? শুভ সন্ধ্যা, শুভরাত্রি। আমার কাছে শুভ সন্ধ্যাই মুখ থেকে বারবার বেরাচ্ছে। এই তেঁতুল বলো, তোমার কোনো নাম্বার আসেনি? তেঁতুল, তেঁতুল তোমার কোনো নাম্বার আসেনি, বুঝেছো তেঁতুল? বলো বলো তেঁতুল বলো, কোনো নাম্বার আসেনি তোমার, বুঝছো? বুঝছো তেঁতুল, কোনো নাম্বার আসেনি, বলো। সবাই একটা করে লাইক ডান করো প্লিজ বন্ধুরা। কি বলো, আমি যে পাঠালাম ওরকম করে আসে না, আসেনি, দেখলাম আমি, দেখেছি আসেনি কোনো নাম্বার, ঠিক আছে। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক লাগি।
ঠিক আছে, তো হোটেলে কি করছো? হুম, হোটেলে কি করছো? আমার তো এখন তোমার কথা শুনে পুরো ফেক মনে হচ্ছে, বুঝেছো তেঁতুল? তোমার আইডিও তো নাই, পুরো ফেক মনে হচ্ছে আমার, বুঝেছো? আমার মনে হচ্ছে তুমি আইডিকে ফোন নাম্বার নেওয়ার জন্য এগুলো করছো, আমার মনে হচ্ছে, বুঝেছো তেঁতুল? পুরোটাই ফেক তুমি, বুঝেছো? তাই মনে হচ্ছে আমার। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। বলো বন্ধুরা, বলো। তোমার মনে হচ্ছে পুরোটাই মিথ্যে, তাই মনে হচ্ছে আমার, বুঝেছো? সবটাই মিথ্যে মনে হচ্ছে, যতটা কথা বলছো তুমি পুরোটাই আমার মিথ্যে মনে হচ্ছে, ঠিক আছে? একটাও বিশ্বাস করছি না আমি, কেননা তোমার আইডিটাই ফেক। তুমি একটা ছবি লাগাও দেখি, তোমার নিজের ছবি লাগাবে, ঠিক আছে? তাহলে বিশ্বাস করব তোমাকে। তুমি ড্রিঙ্ক করছো না কি করছো সব মিথ্যে, একদম মিথ্যে, ফেক, পুরো ফেক। আমি কি করে তোমাকে বিশ্বাস করব তুমি বলো, কি করে বিশ্বাস করব বলো? তুমি যে সত্যি কথা বলছো, তুমি যেমন আমাকে রুবরু দেখছো, ঠিক আছে, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি।
मिले हो तुम हमको बड़े नसीबों से, चुराया।
বলো বন্ধু, বলো বন্ধুরা, বলো।
আমার কিছু হয়নি, বলো বলো, কিছু হয়নি, বলো। মন ভালো না আমার। রাধে রাধে, হরে কৃষ্ণ। একটা করে লাইক ডান করো প্লিজ। হাই দিদি, বলো। একটা লাইক ডান করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। আমার মন খারাপ, পার্সোনাল একটু কিছু হয়েছে নিজের ফ্যামিলিতে, নিজের বাড়িতে, বুঝেছো? হ্যাঁ, চিনতে পেরেছি তোমাকে, তুমি ডিপিটা চেঞ্জ করেছো। একটা লাইক ডান করো বন্ধুরা, তুমি ডিপি চেঞ্জ করেছো। একটা লাইক ডান করো প্লিজ। রাধে রাধে, রাধে রাধে, লাইক দিয়েছো। কেন মন ভালো নাই? বললাম তো, নিজেকে নিয়ে মন ভালো নাই, নিজেকে নিয়ে, আর কোনো কিছু না। আমি নিজের কাছে নিজে এখন ভারী হয়ে গেছি, বুঝেছো? নিজের কাছে নিজে আমি ভারী হয়ে গেছি।
আমি নিজেকে নিজে কি করব নিজেই বুঝতে পারছি না।
বলো বন্ধু, কেমন আছো?
मिले हो तुम।
বাপরে বাপ, দেখলা কত প্ল্যান, চিন্তা করো, ভাবো।
প্ল্যান তো আমি জানি, তুই কি জানিস?
আর বাপের গাড়ি আজকে কিন্তু ভয় লেগে গেছে কিন্তু পাশে। তোমার ওই ফোনটা দাও তো একটু দেখছে।
কি জানি।
মা।
দেখছে।
ঠিক আছে।
প্ল্যান আমি জানি।
ছি, আমার লাইফটাই শেষ হয়ে গেল।